আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মুরগীর কালা ভুনা। আর এই মুরগির কালারটা দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজার হবে। যারা কালার দেখেই বুঝতে পারেন যে রান্না কত মজার হবে, তারাও এই মুরগির কালারটা দেখে বুঝতে পারবেন। আর বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না মুরগীর কালা ভুনা খেতে কতটা মজার হয়। মুরগীর কালা ভুনা করার জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে এক চা চামচ রাঁধুনি নিয়েছি, দশ বারোটি সাদা এলাচ, দুইটি বড় এলাচ, দুই টুকরো জয়ত্রী, এক চা চামচ মৌরি, দুই তিন টুকরো নিয়েছি দারচিনি, এক চা চামচ নিয়েছি আস্ত জিরা, অর্ধেক পরিমাণে নিয়েছি জয়ত্রী, আট দশটি লং আর পনেরো বিশটি নিয়েছি গোলমরিচ। আর এখানে দুইটা দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু ছোট টুকরো করে দিব। এবার সব কিছু একটু গরম করে ভেজে নিব। বেশি ভাজতে হবে না, অল্প একটু গরম হওয়া পর্যন্ত ভেজে এটাকে ব্লেন্ডারে করে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। ব্লেন্ডার জারে করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আমার এখানে প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো গুঁড়ো মশলা হয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি কড়াইতে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কেজি পরিমাণে মুরগির মাংস। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, আর কালা ভুনা করার জন্য ব্রয়লার মুরগিটা নেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়েছি তিন টেবিল চামচ, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর এই কালা ভুনার মধ্যে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, কোয়াটার চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আর এখানে কিন্তু হলুদের পরিমাণটা অনেকটা কমিয়ে দিতে হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে মিশাতে চেয়েছিলাম, কিন্তু হাতে মেশালে কিন্তু মশলাটা মুরগির ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। মুরগিটা যখন মশলা দিয়ে ম্যারিনেট করবেন তখন চেষ্টা করবেন হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করার, তাহলে মুরগির ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে আর প্রতিটা মুরগির মাংসের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা এখনও অফ করে রেখেছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা প্রথমে হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। যেহেতু এখানে কোনো প্রকারে পানি ব্যবহার করিনি, যাতে মশলাগুলো কড়াইয়ের দিক থেকে লেগে না যায়, তাই কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে। ঢাকনাটা তুলে কিন্তু আমি মুরগির মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার অর্ধেক পরিমাণে আমি এখানে ব্যবহার করছি। পুরোটুকু মশলা দিলে কিন্তু মশলার একদম ফ্লেভারে খাওয়া যাবে না মাংসটা, তাই অর্ধেক পরিমাণে মশলা দিতে হবে। আর বাকি অর্ধেক মশলাটুকু আপনারা যে কোনো এয়ারটাইট জারে করে রেখে দিতে পারেন।
মশলাটা দিয়ে আবারও মুরগির মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলাটা কড়ার দিক থেকে লেগে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। আজকের রান্নাটার মধ্যে হাফ কাপ পানি দিয়ে কিন্তু মুরগির মাংসটুকু খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এর বেশি পানি ব্যবহার করলে কিন্তু মুরগির মাংস যে কালা ভুনার কালারটা, সে কালারটা আসবে না। ভালোভাবে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আর পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর পর কিন্তু ঢাকনাটা তুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের তলার দিক থেকে মশলা পুড়ে যাবে। তাই কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও মুরগির মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আরও পাঁচ সাত মিনিটের জন্য। কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা তুলে ঠিক এরকম করে একটু নেড়ে দিতে হবে, যাতে করে মাংসগুলো তলার দিক থেকে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে মাংসগুলোকে নেড়ে রান্না করে নিয়েছি প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিটের মধ্যে কিন্তু মুরগির মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপেরও কিছুটা কম পেঁয়াজ বেরেস্তা হবে এখানে দিয়ে দিয়েছি। আরও পাঁচ মিনিটের জন্য মুরগির মাংসটাকে কষিয়ে নিব, তাহলে দেখবেন কালো বুনার যেটা কালো একটা কালার, ঠিক সেই কালারটা চলে আসবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কম হিটে আছে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু মুরগির মাংসের মধ্যে ঠিক এরকম একটা কালার চলে এসেছে। মুরগির মাংসটা যদি আরও কিছুটা কালো করতে চান তাহলে আরও কিছুক্ষণ কিন্তু চুলার উপরে রেখে তারপর কষিয়ে নিতে হবে। তো আমি এরকম কালার রেখে কিন্তু চুলা থেকে নামিয়ে নিব, কারণ এর বেশি কালো করতে গেলে কিন্তু মশলাগুলো আরও বেশি পুড়ে যাবে, তখন কিন্তু মুরগির মাংসটা খেতে একদমই ভালো লাগবে না আর মুরগিগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু মুরগিটা অনেক বেশি জুসি আছে, তাই এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের কালো ভুনার রেসিপি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কালো ভুনার রেসিপিটি কেমন লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তো এবার উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে মুরগির মাংসটাকে সার্ভ করে নিচ্ছি। চলে আসবেন ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।